দর্শক আমরা স্ক্রিনের সামনে বেশ বড় সাইজের একটি শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। দেখেন এই যে মোটামুটি বেশ বড় সাইজের নাভি দেখেন, গলার কম্বল দেখেন, বেশ বড় সহ।
বামা বামা বামা।
দেখে আমরা ব্যবসায়ী দেখে বেশ ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
সালাম বাবা।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো চাচা আজকে কটা ষাঁড় বাছুর নিয়ে এসছেন?
আজকে আটটা বাবা,
আটটা। না বেচা বিক্রি কি অবস্থা?
আর দুইটা আছে।
মাশাআল্লাহ সব বিক্রি হয়ে গেছে। তো বেশ দেখেন মোটামুটি বেশ বড় সাইজের অবশ্যই এটা। তো চাচার দাম চাচ্ছেন কত?
এটার দাম পঁচানব্বই।
তো দর্শক দেখেন বলছেন এটা চাওয়া দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, মোটামুটি বেশ বড় সাইজের আর কি। আর এটা মনে হচ্ছে যে সামনে আর কি দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী হবে। তো চাচা কেমন বলতেছে দরদাম?
দাম দর করতেছে আশি পঁচাশি,
আশি পঁচাশি বলে না? তো এটা কেমন হলে ছাড়া যাবে?
নব্বই হলে বেশি দেবো।
তো দর্শক দেখেন এগুলো মোটামুটি বেশ বড় সাইজের, দেখেন আপনারা দেখে বুঝতে পারতেছেন এবং যাতে মানে যথেষ্ট ভালো। উনি বলতেছেন যে মোটামুটি নব্বই হলে কিনা বেচা হবে, যেহেতু হাটের ব্যাপার দুই এক হাজারের দিকে থেকে হবে আর কি। তো ঠিক আছে স্যার, ধন্যবাদ। তো বেঁচে বেঁচে বাইরে কি দরদাম বলতেছেন নাকি?
হ্যাঁ বলছি পঁচাত্তর আশি ভেঙ্গে বলছি
তো কত বললেন? আশি ভেঙে বলতেছে। তো দর্শক দেখেন বলছেন যে আশি ভেঙে দরদাম বলতেছে।
ভাই। আইসে অনেক দূরের থেকে, কুমিল্লাতে আইসে।
কুমিল্লা থেকে আসছেন না? কয়টা নিছেন?
এই একুশটা কিনে হয়েছে ব্যবসায়িক ভাই।
আপনার ব্যবসায়ী? তো দর্শক দেখেন বাইরে কুমিল্লা থেকে আসছে আর কি, একুশটা অলরেডি নিছে, বেচতেছে না। তো বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি আছে,
এখন যদি ঈদের পর এখন একটু চাহিদা বেশি, বেচা কেনা ভালো,
চাহিদা বেশি, মালের দাম বাড়া।
হ্যাঁ একটু বেশি হবে স্বাভাবিক।
তো বলছি দুই হাজার ভাঙ্গা কইছি নব্বই।
তো দর্শক সর্বোচ্চ আটাত্তর পর্যন্ত বলছে আর কি মোটামুটি। দর্শক দেখেন এবং হাট আমি বলতে পারি লাল লালে পরিপূর্ণ আর কি। দেখেন হাটের এই পাশেটা মোটামুটি একটু সকাল সকাল শুরু হয়, হয়তো নয়টা দশটা থেকে শুরু হয়। দেখেন বড় বড় ষাঁড় বাছুর রয়েছে, বড় মেনলি আমি একটু বড় সাইজের গুলো দেখাইতেছি। দেখেন এই যেগুলো বেশ বড় বড়, দেখেন এগুলো অবশ্যই যাতে মানে যথেষ্ট ভালো, কিন্তু একটু বড় সাইজের, মোটামুটি হয়তো বছরখানেক করে বয়স হয়েছে। তো চাচারের দাম চাচ্ছেন কত? এটা মনে হয় আসছে একশো পঁচিশ। তো দর্শক দেখেন মোটামুটি বেশ ভালো সাইজের, বেশ বড় সড়ো আর কি। বলছেন চাওয়া দাম হচ্ছে একশো পঁচিশ আর কি। তো কিরকম বলে?
একশো দশ বলে,
একশো দশ বলছে না? তো কত বলে দিচ্ছেন?
বারো সাড়ে বারো।
বারো। তো দর্শক দেখেন বলছেন যে সাড়ে বারো হাজার ছেড়ে দেবেন, সর্বোচ্চ একশো দশ বলে। তো দর্শক দেখেন এটা মোটামুটি বেশ বড় সাইজের, নাভি দেখেন, কম্বল দেখেন একেবারে বড় বড়। আর দর্শক অবশ্যই আমি দেখি আপনাদেরকে একটু ছোট ছোট সারা বছর মেইনলি পঞ্চাশ ষাট পঁয়ষট্টি এগুলো দেখানোর চেষ্টা করব। আর হাটের পাশে একটু বড় বড় সাইজের সারা বছর আমদানি হয়। তো বেশ দেখেন যে এখানে একজোড়া সারা বছর দেখতে পাচ্ছেন, মোটামুটি এগুলো সব শাহীওয়াল জাতের বেশ মোটা সোটা। তো ভাই এগুলো কি আপনার? ও কিনছেন না? আপনার কি ব্যবসায়ী না খামারি? ব্যবসায়ী না? কিরকম দাম পড়ছে ভাই এগুলো?
এক লাখ দুই
একশো দুই। আর এটা ভাই তিরানব্বই।
তিরানব্বই।
তো দর্শক আমি আপনাদের একটু ঘুরে দেখাই। তো দেখেন দর্শক এটা নিয়েছে এক লক্ষ দুই হাজার। তবে বেশ বড় বড় এগুলো, হয়তো বছর খানেকের মতো বয়স হচ্ছে এবং এগুলো মানে সামনে কুরবানির উপযুক্ত হবে দুই হাজার পঁচিশে।
এটা সাইওয়াল সাইওয়াল
দেখেন একশো দুই উনি বললো এবং এটা পঁচানব্বই হাজার। মোটামুটি এগুলো বেশ বড় বড়। দেখেন এগুলো বিভিন্ন এলাকার ব্যবসায়ী নিয়েছে। আপনারা জানেন ঈদের পরে এগুলোর প্রচুর চাহিদা থাকে এবং গরু প্রতি আমার মনে হয় দশ হাজার পনেরো হাজার করে দাম বেড়ে যায়, কিন্তু প্রচুর চাহিদা। আর দর্শক এখানে আরো অনেক ষাঁড় বাছুর আছে দেখেন। আর দেখ দর্শক দেখেন এখানে মোটামুটি হয়তো আপনারা পঞ্চাশ হাজারও ষাঁড় বাছুর পাবেন বড় বড়, কিন্তু যেগুলো যাতে মানে এরকম হবে না, কিন্তু এগুলো যাতে মানে যথেষ্ট ভালো। দেখেন এখানে আরো অনেক ষাঁড় বাছুর রয়েছে। আর দর্শক আমরা শুধু জয়পুরহাট জেলার নতুন হাটে হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। দর্শক দেখেন এই যে এগুলো সে এগুলো মোটামুটি বেশ ভালো ক্রসের। তবে এটার দাম চাচ্ছেন কত? নব্বই হাজার না কেমন বলে? আশি ভাঙতে বলে। তো দর্শক দেখেন বলছে যে আশি ভাঙতে বলে। এগুলো অবশ্য ক্রসের দর্শক মোটামুটি মিডিয়াম ধরে। দেখেন গলার ঝোল টোল দেখেন বেশ ভালো। আর দর্শক দেখে আমি আপনাদেরকে বেশ কিছু ভালো ভালো মানে শাহীওয়াল ষাঁড় বাছুর দেখাবো। দেখি আরো দেখতেছি মানে বেচা কেনা চলতেছে আর কি হাটে। আর দর্শক যেহেতু বৃষ্টি হয়েছে দেখেন হাটের অবস্থা আপনারা দেখেন, আপনাদেরকে আরো বেশ কিছু ষাঁড় বাছুর দেখাবো। দর্শক এখানে আমরা মোটামুটি বেশ ভালো সাইজের একটি শাহীওয়াল ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। দেখেন কম্বলটা দেখেন নাভি মোটামুটি আছে। তবে এটার দাম চাচ্ছেন কত? পঁচানব্বই না কেমন বলে? পঁচাত্তর। তো দর্শক দেখেন বলছেন পঁচানব্বই চাওয়া দাম, তো পঁচাত্তর হাজার বলে। এগুলো দর্শক মোটামুটি বেশ বড় সাইজের। আর এরপর মিললাম একটু বড় বড় সাইজের এগুলো দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন এগুলো মোটামুটি সত্তর পঁচাত্তর হলে কেনা বেচা হবে। আর হাট আরো অনেক এজ দেখেন এবছর দর্শক আমরা ছোট একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। এটা অবশ্য জাতে মানে যথেষ্ট ভালো। দেখেন একেবারে শাহীওয়াল জাতের, মোটামুটি হয়তো পাঁচ ছয় মাস সাত মাস বয়স হবে। তবে এটার দাম চাচ্ছেন কত? একশো পাঁচ না কেমন বলে? তো দর্শক দেখেন বলছেন যে আশি বিরাশি বলে। তবে দর্শক দেখেন এগুলো মোটামুটি একটু ছোট সাইজের। তো যাই হোক এগুলো সত্তর পঁচাত্তর আশির মধ্যে পেয়ে যাবেন আর কি। এগুলো তবে যাতে মানে যথেষ্ট ভালো, একটু ছোট সাইজের। তো দর্শক এখানে আর একটা ষাট বছর হচ্ছে, এগুলো মোটামুটি বেশ ভালো, হ্যাঁ যাতে মানে যথেষ্ট ভালো। তো চাচা এটা দাম চাচ্ছেন কত? একশো পাঁচ। তো দর্শক দেখেন বলতে এটা চাওয়া দাম হচ্ছে একশো পাঁচ, তবে কোয়ালিটি যথেষ্ট ভালো। দেখেন আপনাদেরকে নাভিটা দেখাই। তো দাম কেমন বলতেছে চাচা? পঁচাশি। তো দর্শক বলছে দেখেন পঁচাশি দাম বলতেছে। দেখ এগুলো হয়তো আশি পঁচাশি নব্বই এর মধ্যে এগুলো কেনা বেচা হবে। দেখেন এগুলো মোটামুটি বেশ ভালো জাতের শাহীওয়াল ষাঁড় বাছুর। আহ দর্শক দেখেন এখানে অনেক ষাঁড় বাছুর আছে। আমি যে পর্বে যেগুলো দেখাচ্ছি ম্যাক্সিমাম হয়তো আশি পঁচাশি করে এগুলো বেচা কেনা হচ্ছে আর কি। এখানে আর অনেক ষাঁড় বাছুর আছে, দেখেন ষাঁড় বাছুরের অভাব নাই। আর দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। আর দর্শক দেখেন এই হাটে প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর আমদানি হয়ে থাকে। আর এবার মনে একটু বড় বড় ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করতেছে, একটু ছোট ছোট ষাঁড় বাছুর আপনাদেরকে দেখাবো।
দেখেন স্ক্রিনের সামনে একটা এটা শাহীওয়ালই বলতে পারেন, অনেকে এগুলোকে সাদা হাসা বলে থাকে আর কি, বেশ বড় সড়ো। ভাই ব্যবসায় না বাড়ির ছিল এটা?
এটা ব্যবসা করি ভাই।
ব্যবসায় না। ওটার দাম কত চাইছিলেন?
দাম চাইছিলাম বিরাশি, সত্তর একাত্তর বলে।
বিরাশি না? তো কত বলছিল? তো দর্শক দেখেন যে সাদা হাসা বলতে পারেন, সর্বোচ্চ সত্তর একাত্তর হাজার দাম বলছে এবং ভাই শেষ পর্যন্ত বিরাশি হাজার। যাই হোক আশি দুই এক হাজার এদিক ওদিক হলে বেচা কেনা হবে। মোটামুটি বেশ ভালো মনে হচ্ছে। কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা?
চারটা হয়েছে, একটা হ্যাঁ একটা আছে।
চারটা হয়েছে মাশাল্লাহ। তো কি অবস্থা বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার খুব বাজার ভালো নয়, বাজার বাজার নর্মাল মোটামুটি হয়েছে।
যাক হয়েছে মোটামুটি নাকি? আচ্ছা, তো দর্শক দেখেন ভাই বলছে যে লাভ হয় না আর কি, যাক মোটামুটি আর কি চলার মতো একটা কিছু হয়েছে। এটাও মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে। তো এটা বেচা হয় না? না এ কত ভাই বলছে সর্বোচ্চ?
না এটা ব্যাপার।
বাষট্টি বলছে। তো দর্শক দেখেন সর্বোচ্চ ভাই বাষট্টি হাজার বলছে আর কি। এগুলো অনেকটা হাসা বলতে পারেন, শাহীওয়াল জাতের সাদা আর কি। এবং দেখেন এখানে আর অনেক ষাঁড় বাছুর রয়েছে, এগুলো অবশ্যই দাম জানা দরকার আপনাদেরকে। দেখি এগুলো যেহেতু বাজারের শেষ পর্যায়ে অনেকের তো মন টন খারাপ আর কি, বেচা বিক্রি হয় না। আর বাজারের অবস্থা দেখেন একেবারে কাদায় পরিপূর্ণ।